এই কেল্লার সঙ্গে জড়িয়ে আছে এক অলৌকিক রহস্য। শোনা যায় রায়সানের রাজা নাকি এক পরশ পাথরের অধিকারী ছিলেন, এমন এক পাথর যার স্পর্শে লোহাও সোনায় পরিণত হতো। আমি কথা বলছি মধ্যপ্রদেশের ভোপাল জেলা থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত রাইসান কেল্লার ব্যাপারে। এই পরশ পাথরের কথা ছড়িয়ে পড়তে আশেপাশের রাজারা লোভে পড়ে এই দুর্গ আক্রমণ করে। রাজা বুঝতে পারে যে তার সময় ফুরিয়ে এসেছে, তাই তিনি এক অদ্ভুত সিদ্ধান্ত নেন। তিনি পরশ পাথরটিকে একটি গভীর পুকুরে ছুঁড়ে ফেলে দেন, যাতে সেই পাথরটি কোনো দুষ্টু লোকের হাতে না পড়ে। এরপর বহু রাজা ও যোদ্ধা চেষ্টা করেও সেই পাথরের খোঁজ পাননি। পুকুর যেন সমস্ত রহস্যটি চিরতরে গিলে ফেলেছে। তবুও আজও সাহসী লোকজন ছুটে আসে এই পুকুরের দিকে পাথরের খোঁজে। কেউ মারা যায় তো কেউ পাগল হয়ে যায়। লোককথা অনুযায়ী রাজার আত্মা এখনও সেই পরশ পাথরটিকে পাহারা দেয়। আমাদের বহু পুরাণে এই পরশ পাথরের উল্লেখ রয়েছে। আপনারা যদি কেউ এই পরশ পাথরের বিষয়ে কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।